হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আমি সকালেই শুরু করে দিয়েছি রান্না করতে। আজকে রান্না হচ্ছে পনিরের। সকালবেলাতেই রান্না করা কাজ শুরু করে দিয়েছি। দেখো এই পনির ভাজছি, আলু আর পনির দিয়ে আজকে রান্না হবে। তো তোমাদেরকে দেখাবো কী করে রান্না করতে হয়। প্রথমে পনিরটাকে ভেজে নেবে। পনির ভাজাটা কমপ্লিট। এবার ভাজছি আলু। আলু ভাজাটা হয়ে গেলে মশলা টশলা করে এখনও পোস্ত আর বাদাম বাটতে বাকি আছে। ভাজাটা হয়ে গেছে লাল লাল হয়ে। এবার আলু ভাজাটাকে তুলে নেব। আলু ভাজাটাকে তুলে নেবো। এটা ম্যাগি করা আছে মিষ্টুর। আলু ভাজাটা হয়ে গেছে, এবার আলু ভাজাটাকে তুলে নেব। এবার দেবো এতে তেজপাতা, আর এখানে মশলা করা আছে। মশলাটা দিয়ে দেবো। এতে দেবো একটু হলুদ, লঙ্কা গুঁড়ো, হলুদ, সামান্য পরিমাণে লবণ আর লঙ্কা গুঁড়ো। দেখো এতে আলু দিয়ে একটু মশলাটাকে কষে নিচ্ছি। এতে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, পনির মশলা, টমেটো সস দিয়ে আলু দিয়ে মশলাটাকে কষে নেব। এবার ভাজবো কাঁচা বাদাম আর পোস্ত। কাঁচা বাদাম আর পোস্ত মিক্সিতে বেটে নেব। দেখো পনির আর আলু দিয়ে দিয়েছি, এখন হচ্ছে। এবার দেবো এতে পোস্ত আর কাঁচা বাদাম একসঙ্গে মিক্স করা আছে, এটা এতে দিয়ে দেবো। পোস্ত আর কাঁচা বাদাম দিয়ে দিলাম। পনিরের কালারটা পুরোটা চেঞ্জ হয়ে গেল। একটু হবে, ঝোলটা একটু মরে গেলে নামিয়ে নেব। তোমরা কেউ পনির রান্না করলে জানাবে কেমন রান্না করো। আমি এভাবে রান্না করি। দেখো পনির রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে। একটু আমি তুলে দেখি কেমন হয়েছে খেতে। হেভি হয়েছে, একটু খেয়ে দেখে নিই। দেখো।